বাড্ডা সাতারকুল রোডে সরকারি যে রোড রয়েছে সেই রোডের সাথে সংযুক্ত 30 ফিট রোডের সাথে যে প্লট, রেডি প্লট রয়েছে। যারা কম বাজেটে প্লট বা জমি খুঁজতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন। তাহলে আজকে আপনাদেরকে যে বেশ কিছু প্লট বা জমি সন্ধান দিব সেটি আপনারা বিস্তারিত জানতে পারবেন। যারা বসুন্ধরা এবং নতুন বাজার বারিধারা পাশে এবং বাড্ডা সাতারকুল রোডের সাথে সানভ্যালি প্রপার্টির একদম গ্যাসা কম বাজেটে যারা রেডি জমি বা প্লট খুঁজতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখলে আজকে আপনাদেরকে যেই জমি বাড়ির সন্ধান দিব তার বিস্তারিত জানতে পারবেন। ঢাকা প্রপার্টি বিক্রয় এবং ঢাকা প্রপার্টি বাজার থেকে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় 16 ফিট রোডের সাথে আজকে আপনাদেরকে 2.5 কাঠা রেডি একটি বাউন্ডারি দেওয়া প্লট দেখাবো। যারা দেশে কিংবা বিদেশে এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন। আজকে আপনাদেরকে যেই কম বাজেটে একটা জমি দেখাবো, চাইলে সরাসরি আপনাদের প্রতিনিধি বা নিজে সরাসরি প্লটটি দেখতে পারেন। বারিধারা বসুন্ধরা এলাকার পাশেই এই প্লটটি, পুরো প্লটটি বাউন্ডারি করা, ব্যক্তি মালিকানা জমি। এটা হলো সেই রোড, 16 ফিটের রোড, এবং পাশে যারা প্লট কিনেছিল ব্যক্তি মালিকানা হলেও ওনারা বাড়ি করতেছে। এবং এর পাশেই আপনাদেরকে আজকে যে জমিটি দেখাচ্ছি এই প্লটটা বিক্রি করা হবে। এখানে মোট 5 শতাংশ জমি রয়েছে, তবে আধা শতাংশ রাস্তার জন্য ছেড়ে বাউন্ডারি করা হয়েছে।
কই দিছি সবার কপালে এরকম ফটো তুলেন।
যারা সরাসরি এই প্লটটি দেখতে চান অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্লটটি পছন্দ করে
দেখেন সব দশতলা এই যে পুরো গণবসতি, পরে লাঙ্গ মসজিদ
নিতে পারবেন। তবে অবশ্যই আজকে যে প্লটটি আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে, এই প্লটটির দাম আপনারা জানতে পারবেন। এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 41 নং ওয়ার্ডে অবস্থিত, বারিধারা বসুন্ধরার পাশে।
41 নম্বর ওয়ার্ড।
এবং বারিধারা বসুন্ধরা যে আমেরিকা এম্বাসি রয়েছে এখান থেকে আসতে মাত্র 10 মিনিট সময় লাগে এই প্লটটিতে। প্লটের মালিকও উপস্থিত আছে আমার কাছে, চাইলে সরাসরি যারা দাম বলে নিতে চান অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এই যে প্লটটি, এবং এই প্লটের পাশ দিয়ে যে রোডটা চলে গেছে, আরও বেশ কিছু প্লট ছিল, এগুলো অনেক আগেই কিনে নিয়েছে, ব্যক্তি মালিকানা প্লট আর কি এগুলা। চাইলে এখানে প্লটটি কিনে নিয়ে সরাসরি বাড়ি করে ভাড়া দিতে পারবে ইনশাল্লাহ।